আমি বানাচ্ছি। আপনারা সবাই জানেন যে বিহারে মহা হেরে গেছে এবং এনডিএ সরকার তৈরি করেছে, ঠিক আছে, এবং এই রেজাল্ট আপনাদের সবার কাছে আছে। কিন্তু একটা বিষয় হয়তো আপনাদের অনেকেরই নজর এড়িয়ে গেছে, আমি জাস্ট সেই কথাটা আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো যে নরেন্দ্র মোদী এবং বিজেপি তারা বারবার একটা কথা বলেন যে তারা নাকি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, অর্থাৎ যে সমস্ত আঞ্চলিক দলগুলোর বিরুদ্ধে তারা একটা অভিযোগ করে যে আঞ্চলিক দলগুলো নাকি পরিবারতান্ত্রিক সিস্টেমে চলে। সেটা উত্তরপ্রদেশের ক্ষেত্রে তারা অভিযোগ করেছে, তারা অভিযোগ করেছে বাংলার ক্ষেত্রে, অভিযোগ করেছেন বিহারের ক্ষেত্রে, আরও অন্যান্য অনেক রাজ্যের ক্ষেত্রে যেখানে যেখানে তারা সরকারে ছিলেন না এবং সরকারে এসেছেন। এই প্রচারটা তাদের প্রচারের একটা অন্যতম অস্ত্র ছিল এবং পরিবারতন্ত্রের বিরুদ্ধে বারবার তারা স্লোগানিং, বারবার ক্যাম্পেনিং করেছে। এবং বিহারের ক্ষেত্রেও তারা কিন্তু এই সেম ক্যাম্পেনিং, বিহারের ক্ষেত্রেও এই সেম কথা তারা কিন্তু বারবার গলা ফাটিয়ে বলে গেছে। এবং এমনকি নরেন্দ্র মোদী তিনিও বিহারের মাটিতে দাঁড়িয়ে বারবার লালু প্রসাদ যাদব এবং তার উত্তরসূরি হিসাবে তার পুত্র তেজস্বী যাদবকে আক্রমণ করে গেছেন। আমি মানলাম নরেন্দ্র মোদী একদম এটা করেছেন, কিন্তু সেই নরেন্দ্র মোদী বিহারে দাঁড়িয়ে থেকে পরিবারতন্ত্রের সূচনা করে গেল, বিহারে দাঁড়িয়ে থেকে পরিবারতন্ত্রের সূচনা করে গেল। হ্যাঁ বন্ধুরা, এরকমই ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটা আমি আপনাদের বানাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন। আপনারা জানেন যে বিহারে শপথ গ্রহণ অনুষ্ঠানের দিনে একজন নতুন মন্ত্রী বিহারে শপথ গ্রহণ করেছে, আর তার নাম হচ্ছে দীপক প্রকাশ। এই দীপক প্রকাশ তিনি কে? এই দীপক প্রকাশ তিনি কোনো জায়গায় নমিনেশন করেননি, এই দীপক প্রকাশ কোনো সিট থেকে ভোটে লড়েনি, তারপরেও এই দীপক প্রকাশ বিহারে মন্ত্রী হয়েছেন এবং নরেন্দ্র মোদীর কাছে তিনি মাথা হ্যাট করে এই দীপক প্রকাশ তিনি কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানের দিনে প্রণাম প্রণাম করেছেন। এবং আমি আপনাদের ছবিটা দেখাতে পারি দীপক প্রকাশের, দেখালে আপনাদের অনেকটা সুবিধা হবে যে দীপক প্রকাশকে আপনারা চিনতে পারবেন। এই এই ব্যক্তি দেখুন, বিহারে এই দীপক প্রকাশ তিনি শপথ গ্রহণ করেছেন এবং মন্ত্রী হয়েছেন দীপক প্রকাশ। এই দীপক প্রকাশ তার পরিচয় কি? এই দীপক প্রকাশ হলেন উপেন্দ্র কুশওয়াহা নামক আর এল এম নেতা বা আর এল এম এর যিনি বিধায়ক, সেই আর L M N L M নেতার উপেন্দ্র কুশওয়াহার পুত্র হলেন এই দীপক প্রকাশ। তাহলে বাবা এমএলএ, ছেলে কোনো জায়গাতে কোনো কনস্টিটুয়েন্সি থেকে ভোটে না লড়েই বিহারে তিনি কিন্তু মন্ত্রিত্ব পেয়ে গেছেন।
তাহলেই ভাবুন যে নরেন্দ্র মোদী, বিজেপি বারবার একটা কথা বলেন যে তারা নাকি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, তারা নাকি পরিবারতন্ত্রকে খতম করতে চান। বিহারের ক্ষেত্রেও বারবার ক্যাম্পেনিং করেছেন, বারবার বলেছেন যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য। তাহলে এবার সাধারণ মানুষ বা যারা বিভিন্ন রাজ্যে ভোট আসছে সেখানে আপনারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে ভোট দেবেন তো? তার কারণ স্বয়ং নরেন্দ্র মোদীর সামনে শপথ গ্রহণ অনুষ্ঠানের দিনে আমরা দেখলাম দীপক প্রকাশ তিনি শপথ গ্রহণ করলেন মন্ত্রী পদে, একদম নরেন্দ্র মোদীর সামনে। তাহলে এরপরে এরপরে কি বিজেপির নেতা নেত্রী সমর্থক কর্মী যারা রয়েছেন সোশ্যাল মিডিয়ায়, যারা বারবার আমাদের কমেন্ট করেন, তারা কি এটা বলবেন যে বিজেপি পরিবারতন্ত্রকে সমর্থন করে না? একদম প্রকাশ্য বিহারের শপথ গ্রহণ অনুষ্ঠানের দিনে আমরা প্রকাশ্যে দেখলাম যে পরিবারতন্ত্রকে কিভাবে সমর্থন করা হলো এবং নরেন্দ্র মোদীর কাছে শপথ গ্রহণের পরে তিনি মাথা হ্যাট করে প্রণাম করলেন। এই ব্যক্তির নাম হলো দীপক প্রকাশ, আর তার পরিচয় তিনি উপেন্দ্র কুশওয়াহা নামক আর এল এম নেতা, আর এল এম এর বিধায়ক, সেই বিধায়কের পুত্র। এবারই ভাবুন আপনারা যে পরিবারতন্ত্রের একদমই প্রকৃষ্ট নিদর্শন বিহারের মাটিতে অন্তত পক্ষে তৈরি করে গেলেন নরেন্দ্র মোদী। ব্যাস, এতটুকুই আপনাদের জানানোর ছিল, বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন চ্যানেলের। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।